জীবন নদীর মতো, কখনো শান্ত কখনো উত্তাল। আর যার সম্পর্কে বলবো তিনি একজন নারী। সে যখন ছোট ছিল তখন থেকেই তার মধ্যে অনেক বাসনা সুপ্ত অবস্থায় বিরাজ করলেও আজ তিনি তার সমস্ত স্বপ্নকে বাস্তবায়িত করেছেন। আজ তার প্রচেষ্টায় গড়ে উঠেছে মহিলা দ্বারা পরিচালিত গ্লোরিয়াস নিউট্রিশনাল beauty purler. সেখানে শুধু বিউটি টিপস দেওয়া হয় না, তার সাথে body massage, hair treatment, nutrition বা পুষ্টি সংক্রান্ত যাবতীয় বিষয় দেখা হয়। সর্বোপরি কাউকে সরাসরি দান না করে তিনি কাজ শিখিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন। তার মতে অক্ষর জ্ঞানের প্রয়োজন নেই জীবনে প্রতিষ্ঠা পেতে গেলে, দরকার অদম্য ইচ্ছা, মনের জোর ও শক্তি। আর এর সাথে সাথে সাধারণ মানুষের কথা চিন্তা করে তিনি গড়ে তুলেছেন মহিলা দ্বারা পরিচালিত এক স্বেচ্ছাসেবী সংস্থা। সেখানে দুস্থ মানুষের কথা ভেবে প্রতিনিয়ত নিজের খরচায় সেবা করে চলেছেন। এবারে আসি আপনার আমার কথায়। সারাদিনের ক্লান্তি শেষে আয়নায় নিজেকে যাতে সুন্দর ও সতেজ মনে হয় বা সামাজিক অনুষ্ঠানে যাতে সকলের চোখ নিজের দিকে থাকে, তা আমরা সবাই চাই। আর এর জন্য নামমাত্র খরচে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হলো glorious nutritional ladies beauty parlour. আসুন এই সংস্থার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। কোথা থেকে আসছেন?
আমি ক্যান্টনমেন্ট মানে আমি এখান থেকেই আসছি, ক্যান্টনমেন্ট থেকেই।
আচ্ছা, তো এই পার্লারটা আপনার কেমন মনে হয়?
আমি অনেক বছর ধরেই এইখানে আসছি, আমার খুবই ভাল লেগেছে এখানে এসে বলেই আমি প্রায় আসি।
আচ্ছা, তার কারণ?
কারণ হচ্ছে এদের হাতের কাজটা খুবই ভালো, যে হলে অন্য পার্লারে অতটা ভালো না, আমার দিক দিয়ে বলছি, আমারটা খুবই ভাল লাগে বলে আমি সপ্তাহেও আসি আর মাস গেলেও আসি।
आप कहाँ से आ रहे हैं?
मैं यहीं से हूँ, गोरा बाज़ार से।
गोरा बाजार से। तो इतना कुछ beauty purler है तब इधर क्यों आया?
हम्म। नहीं, मुझे यहीं अच्छा लगता है। मुझे यहाँ का व्यवहार बहुत अच्छा लगता है, फिर मैम का भी काम बहुत अच्छा लगता है, इसीलिए मैं यहीं आती हूँ।
अच्छा, रीजनेबल प्राइस चलते हैं क्या? एक प्राइस।
हाँ, एकदम ठीक ठाक।
आप इधर आके क्या क्या करते हैं?
फेशियल करते हैं, फुल करते हैं, बॉडी पॉलिशिंग भी करते हैं।
ओके ओके, तो आप लोगों का जो है, आपका जो रिश्तेदार है, इसको क्या बोलेंगे इसके बारे में?
इसके बारे में तो वेरी गुड बोलेंगे, बहुत अच्छा बोलेंगे। मैं तो जि, जितनी फ्रेंड को भी लाती हूँ, मैं इसी पार्लर में लाती हूँ।
খুব ভালো দিদিদের ব্যবহার, দিদির ব্যবহার তো খুবই ভালো, আর মেয়েদেরও ব্যবহার খুব ভালো, ওরাও খুব ভালো। চুল আমি এখানেই কাটি, আমার একদম চুল কম, ওই জন্য দিদি ভলিউম দিয়ে কেটে দেন। দিদিকে প্রতিবার এসে বলি ভলিউম করে কাটো, আমি জানি না, এইসব হয় আর কি। আবদার, যত রকম আবদার এখানেই এসে করি।
ওকে, তো আপনি আপনার আত্মীয় স্বজনকে এই সম্পর্কে কি বলবেন?
হুম, আমি তো সবাইকে এখানেই বলি, আমার পাশে ফ্ল্যাটে সবাই যারা জিজ্ঞেস করে, হ্যাঁ এই এই এগুলো সব এখান থেকেই করেছি।
আমি এই পাশেই নতুন বাজার এরিয়াতেই থাকি।
আচ্ছা,
এখানে এসে আমার যেটাই মনে হয় বিউটি কোর্সের মধ্যে সেটাই এখানে পেয়ে যাই। এখানে যেটা আমার সবথেকে ভালো লাগে, এখানে বিউটিশিয়ান কোর্স ছাড়াও বিউটি ট্রিটমেন্টটা খুব যত্ন সহকারে হয়। এখানকার যারা মেয়েরা আছে ওরা খুব মানে যত্ন সহকারে আমাদেরকে আর কি পরিষেবা দেয়। এছাড়া দিদির অমায়িক ব্যবহার তো আছেই। তাছাড়া আমরা সারা ক্যান্টনমেন্টের মধ্যে এখানে রিজনেবল প্রাইসেই সব কিছু করতে পারি।
দিদির সাথে আমার অনেক দিনের পরিচয়, পার্লারের সাথেও অনেক দিনের পরিচয়, মেয়েদের সাথেও আমার অনেক দিনের পরিচয়। খুবই ভালো লাগে, বিশেষত এখানের ব্যবহার যত্ন সহকারে যে সুন্দরভাবে ওরা করে, আমি অন্য কোথাও গিয়ে সেটা দেখিনি। আর মানে একদম রিজনেবল প্রাইস, হুম, ওদের খুব ব্যবহারটা মানে অতুলনীয়। আমি আত্মীয় স্বজনদের বলি, প্লাস যারাই আমার বাড়িতে আসে গেস্ট, আমি এখানে নিয়ে আসি। নিয়ে এসে রীতাদি এত সুন্দর চুল কেটে দেন, রীতাদির চুলের ইয়ে অন্য কোথাও আমরা পাই না, এত সুন্দর উনি মানে যার যেরকম বুঝে কেটে দেন।
এখানে যে কবার এসছি, এদের যত্ন সহকারে এরা যে ফেসিয়াল করেছে, চুল কেটে দেয় বা ভুরু তুলে দেয়, খুব সুন্দরভাবেই করে দেয়। এখানে আমার বান্ধবীদের মাধ্যমেই শুনে এখানে এসছি, এসে করেছি, খুবই ভালো, খুব যত্ন সহকারে এবং খুব রিজনেবল প্রাইস। অন্যান্য জায়গায় দেখেছি, ঘুরেও এসছি, কিন্তু এখানে যে করার পর আর কোথাও কখনো যাইনি, এখান থেকেই করেছি।
আপনি এখানে এসে কি করেন?
ফেসিয়াল করি, ভুরু প্লাক করে ফেসিয়াল করি। একজন মহিলা হয়ে আরও পাঁচজন মহিলাকে তো বলবোই যে এখানে মহিলার দ্বারা পরিচালিত এত সুন্দর beauty purler, খুব সুন্দর নাম, খুব সুন্দর ব্যবহার, ওদের যত্ন সহকারে আমাদের করে দিচ্ছে, অবশ্যই এখানে আসতে বলবো। বলেছিও কয়েকজনকে, এবং আবারও যাদের বুঝবো, চিনবো, জানবো তাদেরকেই বলবো। প্রিয় বান্ধবীদের সবাইকেই বলবো যে এখানে এসেই যেন তারা পরিষেবা নেয়।
যে চুল যে অনেক ঝরছিল, তো আন্টি আমার চুল অনেক ঠিক করেছে। মুখের মধ্যে ব্রণ হচ্ছিলো, তো আমার আন্টি ঠিক করেছে। আজকে যখন থেকে লোরিয়া পার্লার খুলেছে তখন থেকে আমি এখানেই আসছি। আর মানে আমার অনেকেই মুখের মধ্যে ব্রণ হচ্ছিলো, এখন আর ব্রণ হয় না। আর চুলও আমার ঠিক আছে, চুলও বাড়ে আর খুব ভালো থাকে। আগে যেমনি অন্য জায়গায় চুল ঝাড়া করতাম, চুল খুব ঝরতো আমার।
এখন তো এখন অনেক ভালো আছে।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন zero double three two five double six double zero two nine এই নাম্বারে। সময় সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন S tv bangla মাত্র তিন মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। Phone six two eight nine double eight four eight nine zero.
আপনার পুরনো বাড়ির নতুন রূপে দেখতে চান? ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান? এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ Global Paints Network, phone number nine eight seven five four three six zero seven five এই নাম্বারে।
এই সংস্থায় কতদিন কাজ করছেন?
আমার এই পাঁচ মাস বা ছ মাস হলো, তো ম্যাম হাতে ধরে শেখান আর কাজ শিখে এবং কাজ করছি ম্যাডামের কাছে, খুব ভালোভাবে হাতে ধরে উনি শেখান।
আপনি এই সংস্থায় কতদিন কাজ করছেন?
আমার বেশি দিন হয়নি, এক মাস হয়েছে। তো আমার এই কাজটা মানে শেখার খুবই ইচ্ছে ছিল, অনেক দিন ধরে অনেক জায়গায় যাচ্ছি, তো অ্যামাউন্টটা অনেকটা বেশি বলছে। তো আমি এখানে এসেছি, এখানে আসার পর ম্যামের সাথে কথা হয়েছে, তো ম্যাম আমাকে বলেছে এখানে আমাকে বিনা পয়সায় আমাকে কাজ শেখাবে। তো এখানে আমি এসেছি, তো আন্টি নিজের হাতে ধরে আমাকে শেখাচ্ছে। তো এক মাসে আমি অনেকটাই শিখেছি, অনেকটাই, কম না, অনেকটাই শিখেছি।
কি কি কাজ করো তুমি?
সব কিছু করি, সব কিছু পারি, hair spa, facial, manicure, pedicure, waxing, eyebrow সব কিছু, এ টু জেড সব কিছু পারি। ইয়ার পিয়ার্সিং, নোজ পিয়ার্সিং সব কিছু পারি। শুধু হেয়ার কাটটা করি না, হেয়ার কাট আন্টি করে।
তো এখানে কাজ করে কেমন লাগছে?
এখানে কাজ করে আমার খুব ভালো লাগছে। পার্লার কী হয় ওটা আমি জানতাম না, এখানে এসে জানতে পেরেছি কি পার্লারে কী কী কাজ হয়। পার্লার মানে আমি শুধু আইব্রো আর মেকআপ ছাড়া আর কিছুই জানতাম না। পেডিকিওর ম্যানিকিওর কী হয় ওসব আমি কিচ্ছুই জানতাম না। এখানে এসে দেখি কি পার্লারে কতগুলো কাজ হয়, কীরকম করা যায়, সব শিখতে পেরেছি। আন্টি এখানে আমাকে হাত ধরে ধরে শিখিয়েছে। ফেশিয়ালটা যখন আমি প্রথমবার ধরেছিলাম, অনেক ভিড় ছিল পার্লারে, সবাই ব্যস্ত ছিল। আন্টি আমাকে দেখলো আমি কীভাবে স্টেপটা করছি, আমি তখন আমার হাত ধরে আমাকে করিয়েছে, সেইভাবে বুঝেছি।
এখানে বিয়ে বাড়ি মেকআপটাও দেওয়া হয়?
হ্যাঁ, সব কিছু ব্রাইডাল থেকে পার্টি থেকে সব, কলকা, sari, makeup, A to Z সব হয়। স্ট্রেটনিং, স্মুথনিং সব কিছু হয়, সব কিছু খুব ভালো হয়।
কোথা থেকে কোথা
पहले नहीं जानते थे कि पार्लर का काम क्या होता है। नूतन बाज़ार में आंटी की एक तो हमारी फ्रेंड रहती है, वो उनका पार्लर है, तो हम वहाँ आईब्रो करने के लिए गए थे। तो हम वहाँ पे गए थे तो हम सोचे कि हम काम सीखना चाहते हैं, उनको बोले थे। तो वो बोली कि ठीक है आप अपना नंबर दे दो। तो हम अपना नंबर दे के आए थे वहाँ पे। उनके बाद मैडम को फ़ोन किए, मैडम को उन्हें वो फ़ोन की, करने के बाद मैडम हम लोग को फ़ोन की, तो मैडम और मेरे हस्बैंड दोनों हम लोग आए थे यहाँ पे। शुरू से मैडम के पास ही हम सीखे, हाथ पकड़ पकड़ के।
आप कहाँ रहते हैं?
हम सुभाष नगर।
बस ये क्या क्या काम चलते हैं इधर?
यहाँ पे सब होता है, facial, makeup, party makeup, bridal makeup, mehndi, कोलका, hair hair style, sari, manicure, pedicure, eyebrow सब होता है, स्ट्रेटनिंग, स्मूथनिंग सब होता है। मैडम बहुत अच्छी है। हम शुरू से मैडम को कभी भी नहीं सोचे थे कि मैडम मेरे को इतना काम सिखाएगी। और सच में बोलें तो कि मैडम के जैसा हम लोग को कोई दूसरा पार्लर में और मैडम नहीं मिलेंगी। बहुत अच्छी है, बहुत अच्छी है। हम पैसा नहीं लेती, उल्टा पैसा दे के सिखाती है हम लोग को।
আমাদের ম্যাডাম খুবই ভালো, হাতে ধরে অন্য পার্লারে শেখায় না, আমাদের ম্যাডাম সেটা শেখায়। এটাই বলবো। আমি অন্য পার্লারের কাজ শিখে দেখেছি, কিন্তু এরকম ম্যাডাম পাইনি আমি কোথাও।
আমি প্রত্যেক মাসেই আসি, প্রত্যেক মাসে এসেই আবার ম্যাডামের কাছে এসে আবার চুলটা সেট করা। আমার চুলটা প্রচণ্ড বাজে ছিল, তারপরে আমি ম্যাডামকে বললাম দেখুন কি করা যায়, তারপর উনি আমাকে এটাই করে দিয়েছে। এটাই আমার খুব ভালোই আর কি লাগছে, খারাপ না। তারপরে আগের থেকে অনেকটা গ্রোথও হয়েছে।
সব কিছুই ম্যাডামের কাছে করি। এমনি উনি খুব ভালো, ব্যবহারও ওনার খুব ভালো।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty, phone eight five eight five nine two three seven three seven এই নাম্বারে। সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি, কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানে রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন eight five eight five nine two three seven three seven এই নাম্বারে।
জীবনে বড় হওয়ার পেছনে যে কোনো বাধা থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন মানি রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তীর সাথে। যোগাযোগের number eight five eight five nine two three seven three seven এই নাম্বার। মাত্র তিনশো টাকায় ছেলেমেয়ের বিয়ে, তিনশো টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight zero one double seven three nine five six four এই নাম্বারে।
নমস্কার, আমার এই সংস্থার নাম glorious nutritional beauty parlour. Actually আমি লন্ডনে ছিলাম, লন্ডন থেকে আমি ইন্ডিয়াতে এসেছি টু থাউজেন্ড ফাইভে। সেই সময় আমি পুষ্টিবিদ বেসিক্যালি থাকা, এবং সেখান থেকে আমার খুব ভালো লাগে। এটা বাই বর্ন, ছোটোবেলার থেকে আমার পার্লার হবি ছিল। বাবা মা বারণ করলেও অনেক কিছু আমি হবিটা ছাড়িনি, চুরি করে পার্লারের ট্রেনিংটা লন্ডন থেকে নিই। তারপরে আমি ইন্ডিয়া এসে যখন করেছি তখন মোটামুটি চারিদিকে হয়তো দশ পনেরোটা পার্লার ছিল, কিন্তু অসংখ্য কাস্টমার আমার। প্রথম দিন যেদিন এই রথের দিন উদ্বোধন করেছিলাম, আমি যাই না, তো তখন থেকে আপনাদের সকলের আশীর্বাদে প্রচুর কাস্টমার এবং ভালোবাসা তো প্রচুর মানুষের পেয়েছি। বেসিক্যালি আমার গুণ হচ্ছে আমি স্কিন ট্রিটমেন্ট করি, চুলে টাক পড়ে গেলে সেটা ঠিক করে দিই, আর আমি পার্লারের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মুখ দেখে চুল কাটি। প্রত্যেকটা মানুষের যেমন দেখতে আমি ওই ধরনের তাদের মুখ সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চুল কাটার জন্য আমার পুরো কলকাতা, মধ্যমগ্রাম, গড়িয়া, পুরুলিয়া, মেদিনীপুর, চাঁদপাড়া প্রত্যেকটা জায়গা থেকে চুলের জন্য লোক আসে। তো আমি যখন প্রথমে এখানে ইন্ডিয়ায় আসি, আমার মেয়েরা কিন্তু একদমই ওইভাবে কাজ জানতো না, ইন্ডিয়ার প্রসেস জানতো। তো প্রত্যেকটি এখানে যে মেয়ে আছে আমার হাত দিয়ে তৈরি, কারণ অন্য মেয়েরা আমাদের প্রসেসটা ফিজিওথেরাপি প্রসেস। বেসিক্যালি আমার পার্লারটা হচ্ছে গ্লোরিয়াস নিউট্রিশনাল beauty purler. এটা অ্যাকচুয়াল নিউট্রিশনাল ফ্রুট প্রোডাক্ট আর হচ্ছে আপনার ফিজিওথেরাপি প্রোডাক্টের মধ্যে দিয়ে আমার পুরো পার্লারটা চলে। যেমন ভুরু যদি পেকে যায় সেটাকে গ্রোথ করা, ভুরু যদি গ্রোথ কম থাকে প্রমাণ এই যে রিনা, তো তাদেরকে দেওয়া, চুল ওই যে বললেন এইমাত্র বাগচিদি, চুলের গ্রোথ করে দেওয়া, এই ধরনের বিভিন্ন ধরনের স্কিন এবং চুলের কাজটা আমার পার্লারে বেশি হওয়ার জন্য এই সব কাজগুলো আমি একা করি। তারপরে আমাদের মেয়েদেরকে আমি আস্তে আস্তে শিখিয়ে, যে মেয়ে বললো যে ওরা পনেরো বছর বা ষোলো বছর আছে, সত্যি তারা এখন অসাধারণ, ওরা অনেক কিছু শিখে নিয়েছে আমার থেকে। এবং প্রতিটা মেয়েই কিন্তু আমার হাত দিয়ে তৈরি, মানে এখানে কোনো মেয়ে নেই যে এসেছে এবং আমার দোকান চালিয়ে দিয়েছে। প্রথমে আমার কাছে দু তিন বছর শেখে, তারপর আমার বিশ্বাস এবং ওদের হাতের কাজ ধরে ধরে শেখানোর পর আমি ওদেরকে কাজ দিই। এবং এইভাবে আমার মেয়েরা কিন্তু আমার কাছে একটা সময় বারো চোদ্দোটা মেয়ে থাকতো, করোনার পর থেকে আস্তে আস্তে কমে এখন এই পজিশান এসেছে। তবে আমি এই মেয়েদের যে শিখিয়েছি তাদের কাছ থেকে আমি কোনোদিন কোনো পয়সা কড়ি নিইনি, উল্টো মাইনে দিয়েছি। আর আমার কাছে দশজন পনেরো জন করে কোর্স করে আজকে তারা কেউ সংসার করছে, কেউ পার্লার খুলেছে, কেউ বিয়ে হয়ে অনেক দূর চলে গেছে, তারা অন্য জায়গায় কাজ করছে, এইভাবে তারা জীবিকা বহন করে নিচ্ছেন আমার মেয়েরা। তবে এই মেয়েগুলো দীর্ঘকাল আছে, এরা আমার সংসারে আমার পরিবারে সন্তানদের থেকেও বেশি, কারণ কি এরা ষোলো বছর ধরে পুরো পার্লারটাকে সত্যি যা অসাধারণভাবে হ্যান্ডেল করেছে। আমি খুবই ভাগ্যবান যে এরকম ষোলো বছর আমার কাছে দুখানা মেয়ে আছে।
আপনি তো অনেকে স্পেশালি কিছু একটু জানেন মনে হয়, জানতে পারলাম, সেটা কি?
হ্যাঁ, আমি এক বেসিক্যালি আমি পুষ্টিবিদ, পুষ্টি নিয়েই কিন্তু আমার আসল কাজ ছিল, কিন্তু এটা আমার হবি বলে আমি ছোটোবেলার থেকেই কলকা করা, মানুষের বাড়ি গিয়ে একটু মেকআপ করে দেওয়া, এগুলো করতাম বলে এই কোর্সটা কমপ্লিট করলাম। কারণ কি এটা ছাড়া মানে আমার ভালো লাগতো না। মানুষের প্রত্যেক মানুষেরই তো একটি হবি থাকে, তা আমার হচ্ছে বিউটি পার্লারটা আমার হবি ছিল, পরে এটা ব্যবসায় পরিণত হয়েছে বা মানুষকে আমি সুন্দর আরও সুন্দর করার চেষ্টা করছি, কিন্তু এটা বেসিক্যালি আমার একটা হবি ছিল ছোটোবেলা থেকে। বাবা মা বকেছে, করতে দেয়নি, তো অনেক কারণে আমি এটা আবার মানে ভালোবেসে কিন্তু এটাকে এত বেশি উন্নত করে ফেলেছি।
এই মুহূর্তে কত কাস্টমার এ পর্যন্ত এসছে?
কাস্টমার আমাদের বলতে পারবো না, তবে আমাদের পাঁচ দশ বিশ হাজার শুধু আমার ফেসবুকে আমার নিজের কাস্টমারই আছে ফেসবুকে, মানে অসংখ্য কাস্টমার। অ্যাকচুয়াল আমি আমার হবিটাই হচ্ছে বিউটিশিয়ানের কোর্স করা, মানুষকে শেখানো, যেসব অসহায় মানুষ যাদের পয়সা কড়ি নেই তাদেরকে এরকম ডেকে ডেকে নিয়ে এসে অনেক মানুষকে আমি ফ্রিতে আমার বিউটি ট্রিটমেন্টটা তাদেরকে দেখিয়েছি, শিখিয়েছি, যাতে তারা করে খেতে পারে। এই জিনিসটা আমি তাদের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এই আগামী চিন্তাভাবনা এটাই কি কীভাবে মানুষকে আমি আরও সুন্দর করে তুলব, এই যে এখনকার জগতে প্রত্যেকটা মানুষ সুন্দর থাকতে চায়। আগে যখন মানুষ ছিলেন মাটি দিয়ে মাথা ঘষতেন বা বিউটি পার্লার কি জানতেন না, আসতেনও না, কিন্তু দিনের পর দিন মানুষ কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা ফেসবুকে যদি ফটো তোলে তাহলেও একটু মেকআপ শেকআপ করে তারা ফটো তুলতে চায়, বা ঘরোয়া তারা বাড়িতে একটা পার্টি হচ্ছে বা জন্মদিন হচ্ছে তাহলেও কিন্তু মানুষ কিন্তু অনেক উন্নত হয়েছে, ফিটফাট থাকতে, নেল পলিশ লাগাতে, মেকআপ করতে, চুলটা সুন্দর করে বাঁধতে চেষ্টা করে। তা আমি সবাইকে একটু শিখিয়ে দিতে চাই যে তারা যেন ঘরোয়া নিজেদের কাজগুলো নিজেরাই করে নিতে পারে, মানে সেলফ হেল্প যেটাকে বলা হয়, তাই আমি চেষ্টা করে যাচ্ছি। আর এখনও আমার চিন্তাধারা, যে মানুষ পারে না আর অসহায়, যাদের এরকম দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে বিউটি ট্রিটমেন্ট বা বিউটি কোর্স করতে পারে না, আমি প্রচুর মানুষ আছে অসংখ্য, তাদেরকে আমি শিখিয়ে মানুষ করেছি। আর এটাই আমার কাজ। আমি একটু সমাজ সেবাও করি, তা এখানেও আমার এই সেমা সমাজসেবার কাজটা করতে ভালো লাগে। আমি অসহায় মানুষের পাশে থাকি এবং যারা আজও চাইছে যে আমি ফ্রিতে গ্লোরিয়াস পার্লারে গিয়ে ম্যাডামের হাত ধরে শিখব, আমি এখনও অপেক্ষায় আছি, তারা আসবে এবং আমি শেখাবো। আমাদের এখানে যোগাযোগের ঠিকানা হচ্ছে seven S P Mukherjee road, Gora Bazar, Kolkata আঠাশ। আর ফোন নম্বর হচ্ছে nine eight three six one seven three eight five five.
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।